ধর্মনগর–কৈলাসহর রোডের মন্তলা এলাকায় আবারও ঘটল মারাত্মক মোটরসাইকেল দুর্ঘটনা। গুরুতর জখম হয়েছেন দুই যুবক শ্যাম তাঁতি ও সুশান্ত তাঁতি। দুজনেরই বাড়ি ধর্মনগর মহকুমার হাফলং বীরেশ পাড়ায়। ঘটনার বিবরণে জানা যায়, T R zero five C seven four four three নম্বরের মোটরসাইকেলটি নিয়ে তারা ধর্মনগর থেকে কৈলাসহর রোডের পথে বাড়ির উদ্দেশ্যে ফিরছিলেন। মন্তলা এলাকায় পৌঁছতেই হঠাৎ মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তায় উল্টে পড়ে যান দুজনেই। এতে গুরুতরভাবে আহত হন চালক সহ পেছনে থাকা যুবক। স্থানীয়রা দ্রুত অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে একটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে দুই যুবককে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে দুই যুবকের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। পুনরায় দুর্ঘটনা স্থানীয়দের মধ্যে উদ্বেগ বাড়িয়েছে। বেপরোয়া গতিতে বাইক চালানো এবং সড়কে অসতর্কতার ফলে বাড়ছে দুর্ঘটনার সংখ্যা।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনা হচ্ছে, কৈলাসহর রোডে মনতলা এলাকায় একটা অ্যাক্সিডেন্ট হয়। আমরা খবর পেয়ে গেছি। গাড়ি একটা bike T R zero five C seven four four three এই নম্বরে বাইকটি সেলফ অ্যাক্সিডেন্ট করছে। এতে দুইজন লোক আজ পাইছি। তারা একজন নাম শ্যাম তাঁতি, উনিশ বছর, আর একজনের নাম সুশান্ত তাঁতি, এও উনিশ বছর। তাদের বাড়ি পিরোজপাড়া হাফলং। তো তাদের ধর্মনগর হসপিটাল ওখান দিয়ে দিছি আমরা।
আমাদের স্বাভাবিক অবস্থা এখন কেমন আছে?
এ তো রক্তাক্ত অবস্থায় আছে, মাথা উঠা বাস।
ওরা কি বেশি ইনজিউর্ড হয়েছে?
ইঞ্জুরি হয়েছে মাথা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
Bureau report, abiram twenty four into seven.